আটত্রিশ নম্বর বেডে ফিরে আসতেই ফুলমতি দেখতে পেল আয়া দিদি ফের ওর লাল্লাকে বিছানায় একা রেখেই চলে গিয়েছে। মনে মনে দেশোয়ালি ভাষায় ওকে ছোটোখাটো কয়েকটা গালি দিতে তারপর মাথাটা ঠান্ডা হলো। নেহাত অচেনা জায়গা, আর ভাষাটাও তেমন জুতের নয়, নইলে এমন লাপরবাহী থোড়াই সইতে হতো ওকে। লাল্লার পাশে গুছিয়ে বসল ফুলমতি। সবে তিন দিন হয়েছে বয়স, ফর্সা গোলগাল কোঁকড়া চুল, বারবার ওকে দেখেও যেন আশ মেটে না। একটা কাজলের বিন্দি লাগাতে পারলে খুব ভালো হতো। ভাগ্যিস মায়েদের নজর লাগে না। মরদ প্রকাশ হেলা শহরের একটা লোহার কারখানায় কাজ করে। দেহাত থেকে বছরে দু একবারে বেশি আগে কখনো আসেনি ফুলমতি। এবারই থেকে যাওয়া পাকাপাকি। ওদের গ্রামে তেমন ভালো চিকিৎসার পরিষেবা নেই। লাল্লা এখন পেট ভরে খেয়ে ঘুমোচ্ছে। ফুলমতি একটা দীর্ঘশ্বাস ছাড়ে। প্রকৃতির কি নিষ্ঠুর নিদান! আওলাদ দিয়েছেন, কিন্তু এখনও তাকে পোষণ করার ক্ষমতা দেননি বুকে। আয়া দিদি প্রায়ই অন্যান্য সদ্য মায়েদের কাছ থেকে ওর বাচ্চাকে দুধ পান করিয়ে নিয়ে আসে। ফুলমতি জানে মায়ের দুধের কোনো বিকল্প হয় না। রাউন্ড চলছিল ওয়ার্ডে। একজন ছিপছিপে চশমেওয়ালি ডক্টর দিদি ওর বেডে এসে লাল্লার বুকে স্টেথো ছোঁয়ালেন।
হুম, mild distress.
কা কা বলি দিদি?
ফুলমতি ভারী ব্যগ্র স্বরে জানতে চায়। ডাক্তার দিদি ওকে কোনো প্রত্যুত্তর না দিয়ে গলা চড়ান।
আটত্রিশের অ্যাটেন্ডেন্ট কে আছেন?
হলের অপর প্রান্ত থেকে এক মাঝবয়সী মহিলা হন্তদন্ত হয়ে ছুটে আসেন।
আমি আমি আছি ম্যাডাম। আমি
থাকো কোথায় তোমরা? হ্যাঁ, বাচ্চাকে একলা ফেলে দিয়ে চলে যাও।
কোথাও যাইনি, ওই একটু।
যাকগে, শোনো, বাচ্চার মাইল্ড ডিস্ট্রেস আছে, সমস্যা বাড়লে পর এনআইসিইউতে পাঠিয়ে দিও, কেমন?
ব্যস্ত ডাক্তার দিদি দ্রুত নির্দেশ দিয়ে পরের বেডে চলে যান। এবছর জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। সব সদ্যজাত শিশুরই কম বেশি শ্বাসের সমস্যা হচ্ছে। অ্যাটেন্ডেন্ট মিনতি মণ্ডল অভ্যস্ত হাতে বিছানা গুছিয়ে দিতে থাকেন। পঁচিশ বছরের বেশি অভিজ্ঞতা ওনার। অনেক কিছু দেখেছেন, অনেক কিছু অনুভব করতে পারেন। মা মরা বাচ্চারা পুরোপুরি একা হয় না কখনো। ভালোবাসার রেণু মিশে থাকে আশেপাশের বাতাসে। মাতৃত্বের অমোঘ টানে ফিরে আসে বারবার। ভাগ্যিস বাচ্চাদের কখনো মায়ের নজর লাগে না।
নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পকল্পদ্রুম চ্যানেলের anugolpo ও কবিতাগুলি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই লাইক ও কমেন্ট করে জানান আমাদের। বিগত এক বছরে আমাদের চ্যানেলের অন্যান্য উপস্থাপনাগুলি শুনে দেখবার অনুরোধও রইল আপনাদের কাছে। ভিন্ন ভিন্ন স্বাদের শ্রুতিনাট্য ও কাহিনীগুলি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন জানাতে পারেন। এছাড়া আপনি যদি আমাদের কোনো লেখা পাঠাতে চান কিংবা চ্যানেলে কণ্ঠশিল্পী হিসেবে যোগদান করতে চান, তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ইমেল আইডিতে যোগাযোগ করতে পারেন। আপনাদের জীবনের কাহিনীও প্রেম এবং ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠুক, এই কামনা করি। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন।